দর্শক, স্বাগতম জানাই আপনাদের শিরখাড়া নিউজ 24 এর পক্ষ থেকে। মাদারীপুর জেলার রাজৈর উপজেলার ইশিবপুর ইউনিয়নের শাখারপাড় হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হলো শাখারপাড় ফুটবল টুর্নামেন্ট ২০২৫ ইং এর দ্বিতীয় ম্যাচ। আজকের খেলায় মুখোমুখি হয়েছিল উত্তর কুচিয়ামোড়া স্পোর্টিং ক্লাব বনাম মোল্লাদি ফুটবল ক্লাব মুকসুদপুর। খেলার শুরু থেকেই মাঠে দেখা যায় দারুণ প্রতিদ্বন্দ্বিতা ও উত্তেজনা। তবে শেষ পর্যন্ত দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে উত্তর কুচিয়ামোড়া স্পোর্টিং ক্লাব জয় ছিনিয়ে নেয় ৫-১ গোলে। খেলা শেষে মাঠ জুড়ে দেখা যায় উৎসবের আমেজ, দর্শকদের উল্লাসে মুখরিত ছিল পুরো পরিবেশ। দর্শক, সঙ্গে থাকুন শিরখাড়া নিউজ 24 এর এবং দেখুন প্রতিটি খেলাধুলার খবর, সরাসরি মাঠের গতি, উত্তেজনা আর আবেগ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন।
চারজন বিদেশি খেলোয়াড় দুরন্ত খেলেছে, অনেক অনেক ধন্যবাদ দিতে হবে। Player of the match Sohag, player of the match Sohag, পুরস্কারটা নিয়ে যেতে হবে। আচ্ছা নাই ইসারুল, পুরস্কার আছে? নাই নাই, okay, thank you, thank you. Oh my God. Ladies and gentleman, আগামী 20 অক্টোবর সোমবার দেখা হবে টুর্নামেন্টের 3 নম্বর ম্যাচ, চর মুগরিয়া ভার্সেস সমাদ্দার কিংস এর মধ্যকার লড়াই হবে। আজকে জয়লাভ করলো উত্তর কুচিয়ামোড়া মোল্লাদিকে 5-1 গোল ব্যবধানে পরাজিত করে টুর্নামেন্টের দ্বিতীয় দল হিসাবে। দেখতে পাচ্ছি অনেক আগেই মাঠে এসে বসে গিয়েছেন। ঠিক আমার হাতের ডান পাশে, আমার হাতের ডান পাশে অনেক বাবার বয়সী মুরব্বীদেরকে আমরা দেখতে পাচ্ছি, তারা অনেক আগেই মাঠে এসেছেন খেলা দেখার জন্য। অলরেডি শাখারপাড় হাই স্কুল মাঠ বেশ দর্শকের উপস্থিতি। আমার মনে হয় যত সময় গড়াবে দর্শক আরো দ্বিগুণ থেকে দ্বিগুণোত্তর হবে।